বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. টাইটেলে থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কি করব। আজকে আমি পাকা আমের জেলি করব। তার জন্য দেখো আমগুলোকে আমি কেটে নেব। আমগুলো খুব পাকা এবং মিষ্টি আম, কিন্তু খুবই ছোট আর কি। এইভাবে আমটা আমি কেটে নিচ্ছি। সমস্ত আমের পালগুলো আমি এইভাবে বের করে নিয়ে ফিরে আসছি। সঙ্গে থেকো বন্ধুরা, আমি কিভাবে করব, কোনো কেমিক্যাল ছাড়াই করব, কিন্তু সংরক্ষণ করা যাবে অনেক দিন। তাহলে দেখতে থাকো। আমের পালগুলো সব বের করে নিয়েছি। আমি এই চামচ দিয়েই নিয়ে নিয়েছি। আমগুলো খুব পাকা। এবার আমি এটা একটা গ্রাইন্ডারে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো ঘুরিয়ে নিয়ে এসেছি। এতে জল না দিয়েই কিন্তু করতে হবে। দেখতে পাচ্ছ একটা সুন্দর পেস্ট বানানো হয়ে গেছে। এবার যাব পরের স্টেপে, দেখতে থাকো। দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এই আমের পাল্পটা দিয়ে দেবো। দিয়ে দেবো চিনিটা। আমি কিন্তু চিনি আগে শিরা করে নিতে পারতাম, কিন্তু নেব না। আমটা অতিরিক্ত পাকা তো জল জল মতন হয়েছে, সেই জন্য একসাথেই আমি দিয়ে দিলাম। দিয়ে সমানে এইভাবে নাড়তে থাকবো চিনিটা গলা পর্যন্ত। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবার সমানে নাড়তে থাকবো, কেননা না হলে তলায় লেগে যেতে পারে। চিনিটা দেওয়ার কারণে দেখো আর একটু পাতলা হয়ে গেছে, কিন্তু জাল দিতে দিতে সেটা ঠিক হয়ে যাবে। দেখতে থাকো। মিডিয়ামে দিয়ে আমি সমানে এইভাবে নাড়ছি, দেখতেই পাচ্ছ। তোমাদের একটা কথা বলা হয়নি, আমি এখানে পাঁচশো গ্রাম আম নিয়েছিলাম, তার জন্য আমি একশো গ্রামের মতন চিনি নিয়েছি। আর তোমাদের যদি আমটা টক বেশি হয়ে যায় তাহলে পরিমাণটা বাড়িয়ে দেবে, আবার যদি বেশি মিষ্টি হয় তাহলে পরিমাণটা কমিয়ে দিতে পারো। চিনিটা হলো যার যার স্বাদ অনুযায়ী দেবে। এইভাবে মিডিয়ামে দিয়ে সমানে নাড়তে নাড়তে থাকবো।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু ছিটে চারিদিকে ছিটে পড়বে, আবার তলায় লেগেও যেতে পারে। দেখো কিছুটা কমে গেছে, কিন্তু থিকনেসটা দেখো ঠিক এরকম হয়েছে। এটা আরও ঘনত্বটা বেশি হতে হবে। আমি এখানে দু চামচের মতন লেবুর রস দিয়ে দিলাম। এতে করে কি হয়, তোমরা চাইলে এখানে লেবুর রসের বদলে ভিনিগারও দিতে পারো। এতে করে কি হবে, জ্যামটা অনেকদিন সংরক্ষণ করেও রাখা যাবে আর একদম জমে যাবে না। আমি মিডিয়ামে দিয়েই কিন্তু সমানে নাড়তে থাকছি। আরও ঘনত্বটা আরও করতে হবে, তারপরে দেখাচ্ছি তোমাদের কি পজিশনটা। দেখো থিকনেসটা এরকম হয়েছে। এবার আমি একবার ট্রাই করে দেখবো এটা হয়েছে না কি, বুঝবো কি করে। এই এক ফোঁটা নিলাম, নিয়ে এই বাটিটার মধ্যে দিলাম। দেখো এটা গড়িয়ে পড়ছে, তার মানে এটা আরও একটু হতে হবে। দেখো বন্ধুরা এটা হয়ে গেছে, তবুও একবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আবার সে একটা বাটিটাই নিয়ে নিলাম। দেখো খুব স্লো করে পড়ছে, দেখতে পাচ্ছ কিভাবে পড়ছে দেখেছো? আরে দেখো এবার এটা আর গড়িয়ে পড়ছে না। তাহলে পাকা আমের জেলি আবার রেডি হয়ে গেছে, কোনো রং ছাড়া, জেলেটিন ছাড়া, একদম সহজভাবে তৈরি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো নামিয়ে নিয়েছি। এবার এখানে আমি দেখো একটা গরম জলে ধুয়ে শুকিয়ে একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। এটা গরম জলেই ধুতে হবে, তাহলে যাতে কোনো ফাঙ্গাস না থাকে। এবার আমি এই কাচের বয়মে ভরে রাখবো। দেখো বন্ধুরা সমস্তটা আমি ভরে নিয়েছি, গরম অবস্থাতেই ভরতে হবে। দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছে, কেমিক্যাল ছাড়া, কালার ছাড়া, জেলেটিন ছাড়া পাকা আমের জেলি। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।